চালের পোলাও তো আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি, তবে আজকে আমি একটা অন্যরকম পোলাওয়ের রেসিপি শেয়ার করব। আজকে বানিয়ে দেখাবো sujir pulao. এভাবে যদি সুজি দিয়ে পোলাও বানানো যায়, পোলাওটা কিন্তু একদম ঝরঝরে রসালো তৈরি হবে। আর এই পোলাওটি বানানো খুবই সহজ, শুধুমাত্র সুজি দিয়ে কিন্তু এই পোলাওটা তৈরি করতে পারবে। দেখতে অনেকটা সীতাভোগের মতো লাগবে, খেতে কিন্তু দারুণ হয়। তাহলে চলো সুজির পোলাওয়ের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি অন্নপূর্ণা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো sujir pulao বানানোর জন্য আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। নিজের ইচ্ছে মতো এখানে তোমরা ড্রাই ফ্রুটসও দিতে পারো। আমি এখানে কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামগুলো হালকা করে ভেজে নেব। কাজু বাদামের গায়ে হালকা করে কালার চলে আসলে তারপর দিয়ে দেব এক মুঠো মতো কিশমিশ। কাজু ও কিশমিশটাকে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে কিশমিশগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি এই কাজু ও কিশমিশগুলোকে তুলে নিব। এবার এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে এলাচ আর দিয়ে দেবো এক বাটি মতো চিনি। এই বাটিতে মেপে করে এক বাটি চিনি দিয়েছি আর এই বাটিতে মেপে করে আমি দিয়ে দেব এক বাটি জল। এবার চিনি আর জলটা মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব, চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার চিনি শিরাটাকে অন্য একটা কড়াইতে ঢেলে সাইড করে রেখে দেব। এদিকে একটা দশ টাকা সুজি প্যাকেট নিয়েছি। ওই প্যাকেটের মধ্যে কতটা সুজি আছে একটা কাপের মধ্যে মেপে নেব। মানে আমার এখানে দেড় কাপ সুজি নিয়েছি, দেড় কাপ সুজি হয়েছে। সেম কাপে মেপে দিয়ে দেব তিন কাপ পরিমাণে লিকুইড দুধ। আমি এখানে দুধ দিয়ে তৈরি করছি। যদি দুধের পরিবর্তে তোমরা জল দিতে চাও তাহলে সেটাও এখানে দিতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব আর সুজিটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো। সুজিটাকে দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু সুজিটা এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো এখন আমাদের সুজিটাকে আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। সুজিটা যখন এরকম একটা শক্ত ডোয়ে পরিণত হবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে এই সুজির ডোটাকে একটা প্লেটের মধ্যে রেখে নামিয়ে নেব। এই ডোটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, খুব জোর চার থেকে পাঁচ মিনিট। এবার এটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে সুজিটা একটু ঠান্ডা হয়ে যায়। তবে খুব বেশি একটা ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি।
আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। এবার সমস্ত কিছু হাতের সাহায্যে ডলে ডলে মেখে নেব, যাতে ঘি ময়দা খুব ভালোভাবে সুজির সাথে মিশে যায়। আর এই কাজটা কিন্তু একটু গরম থাকা অবস্থায় করতে হবে। তো এখানে দেখো আমি কিন্তু মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই বড় একটা ডোয়ের থেকে আমি ছোট ছোট করে চারটে মতো লেচি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল। তো এখানে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। ঠান্ডা তেলে কিন্তু এগুলো ভাজা যাবে না, তেলটাকে অতি অবশ্যই গরম করে নিতে হবে। এদিকে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এবার একটা করে সুজির ডো নেব, নিয়ে গ্রেটারের মধ্যে এভাবে একটু ডলে ডলে টেনে টেনে দেব, এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত। এইভাবে ডোটাকে টেনে টেনে দেব, তাহলেই দেখতে পাবে একদম লম্বা লম্বা হয়ে এই সুজির ডোয়ের থেকে কিন্তু আমাদের পোলাওগুলো ঝরে ঝরে পড়বে। সুজি এই পোলাওগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি দু মিনিট মতো ভেজে নিলেই কিন্তু হবে। তো দু মিনিট মতো ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো আমার এদিকে পোলাওগুলো একদম তৈরি হয়ে গেছে শিরায় দেওয়ার জন্য। আর এদিকে দেখো শিরাটাকে একদম ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেব। শিরাটা অতি অবশ্যই একদম ঠান্ডা করে নিতে হবে। গরম শিরাতে কিন্তু সুজির এই পোলাওগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং গলেও যেতে পারে। আর দেখো কত সুন্দর একদম লম্বা ঝরঝরে সুজির এই পোলাও তৈরি হয়েছে। এগুলোকে আমি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে পোলাওগুলো কিন্তু রসটাকে টেনে নিয়েছে। আর এই সুজির পোলাওগুলো কিন্তু খেতে দারুণ লাগে। তো এবার যেটা করব, এই পোলাওগুলোকে এই রকম একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হয়, এক্সট্রা শিরাটা বেরিয়ে যাবে, পোলাওটাও একদম ঝরঝরে হবে এবং রসালো তৈরি হবে। দেখতে একদম সীতাভোগের মতো লাগে, কিন্তু খেতে অসাধারণ লাগে। এই পোলাওটা কিন্তু কেউ খেয়ে বলবে না যে এটা শুধুমাত্র যে পোলাও, দারুণ টেস্টি হয়। আর হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে কিন্তু এটা একবার বানিয়ে দেখতে পারো। তো এরকম রেসিপি পেতে চাইলে Annapurna Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।